গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর দুষ্টু পোলাপানের কিছু ফানি কমেন্টস পড়বো।
নিভু নিভু প্রেমে আমার সে আমাকে জড়ালে।
चलिए शुरू करते हैं।
ক্যামেরাম্যানের চেষ্টার কমতি ছিল না। ফ্রিতে দেখতে পাচ্ছি, তাই তো অনেক বেশি খেলতেই হবে এমন তো কথা না। ক্যামেরাম্যান আমাদের কষ্ট বুঝছে, তাই আমাদেরকে একটু দেখানোর চেষ্টা।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
প্যাকেটের তুলনায় চিপস কম। ভাই, চলে যাচ্ছি ওয়াশরুমে হ্যান্ডেল মারতে।
হইল লাল লাল বাবা আসলেন শাহজালাল, সিলেট হইল লাল লাল বাবা আসলেন।
तो चलिए शुरू करते हैं।
যে কারিগর বানাইছে তার হাতে জাদু আছে। মোবাইল বিক্রি করে দেবো, আর ফোন চালাবো না, এদের জন্য টিকটকে আসতে পারি না। ছেলেরা আর কি করবে মেয়েরা যদি দেখতে না দেয়? মেয়েরা মেয়েদেরটা দেখার জন্য পাগল, তাহলে ছেলেরা কি করবে? ছেলেরা মানেই 5 মিনিট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।